আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। তো আজকে তোমরা দেখতে পেতেছো যে আজকে আমরা শিখব বীজগাণিতিক সূত্রাবলী। তো আশা করি সবাই মনোযোগ সহকারে ক্লাসটি করবে। সূত্রবলী আমি সুন্দর করে তোমাদেরকে শেখানোর চেষ্টা করব, যাতে করে তোমরা পরবর্তীতে যেন না ভুলে যাও ওগুলা। তো ক্লাসটি শুরু করার আগে তোমাদের বলে দিতেছি, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই, সাথে সাথে সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটি অন করে দাও, যাতে করে পরবর্তী ভিডিওগুলো তোমরা সাথে সাথে পেতে পারো। তো আমরা বীজগাণিতিক সূত্রাবলীতে আমরা প্রথম যে সূত্রটা আসে আমাদের, যেটা মাথায় আসে আমাদের, এক নাম্বার একটা সূত্র লিখি। আমি নাম্বার ক্রমিক অনুযায়ী লিখি, তোমরা যাতে বুঝতে পারো সহজে। যে এক নাম্বার একটা আমি সূত্র লিখি, দেখো এক নাম্বার আমি একটা সূত্র লিখতে পারি যে প্রথম যে সূত্রটা আমার বীজগণিত সূত্র বলতে প্রথম যে সূত্রটা আমাদের মাথায় আসে যে A plus B whole square, এটাকে বলতে হয় কি whole square. A plus B whole square সূত্রটা কি দেখো, A plus B whole square দুইটি সূত্র, কয়টি সূত্র? দুইটি। প্রথম সূত্র A square plus 2ab plus B square. তো দেখো তোমাদের এখন অনেকে মানে স্যার কিভাবে আমরা এই প্লাস সাইন মাইনাস সাইন এই দুইটা আউলাই যে মানে গোলমাল করে ফেলি অনেক সময়, তো এটা কীভাবে মানে গোলমালটা করব না, তো এই জন্য আমি তোমাদেরকে সহজ একটা বুদ্ধি দিতে পারি যে দেখো আমি এখানে বলছি কিন্তু এ প্লাস বি, কি বলেছি? A plus B whole square. A plus B whole square সূত্র কি? A square plus 2ab plus B square, সহজ সূত্র। এখন এটা এই যে প্লাস আছে না, এই জন্য এখানে এই প্লাস এখানে প্লাস, জাস্ট দেখো কোনটা সাইনটা পরিবর্তন হয়। এটা দ্বিতীয় একটা সূত্র আছে, সে সূত্রটা হলো দেখো A minus B whole square plus 4ab। এটা কি লিখলাম? A minus B whole square plus 4ab। এটা তোমার মান নির্ণয় সূত্র বলা যায়, যে একটা রাশি মান দেওয়া আছে, এ মাইনাস বি মান দেওয়া আছে, এ বির মান দেওয়া আছে, তো তোমার এখান থেকে বললো যে এ প্লাস বি হোল স্কোয়ারের সমান কত, তোমার মান দেওয়া আছে, এ বির মান দেওয়া আছে, এ মাইনাস বির মান দেওয়া আছে, তখন কিন্তু এই সূত্র মান নির্ণয়ের ক্ষেত্রে এই সূত্রটা কিন্তু কি প্রয়োজন হবে। ঠিক আছে, আশা করি তোমরা এই দুইটা সূত্র অনেক সুন্দরভাবে বুঝতে পেরেছো। তো আমি আরেকবার বলি যে A plus B whole square সমান সমান A square plus 2b plus B square, R A plus B whole square দ্বিতীয় সূত্র সমান সমান A minus B whole square plus 4ab। আশা করি তোমরা দুটি সূত্র সুন্দর করে বুঝতে পেরেছ। তো পরবর্তী ক্লাসে আমরা ভিডিওটি শর্ট করতেছি এই জন্য যে তোমরা সুন্দর করে শিখতে পারো। পরবর্তী ক্লাসে আমরা শিখব A minus B whole square সূত্র। সবাইকে ধন্যবাদ।